হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি tamim mahmud। আর আপনারা যখন এই ভিডিওটা দেখছেন তখন দুই হাজার পঁচিশ সাল। হ্যাঁ, আমরা দুই হাজার পঁচিশ সালে চলে আসছি এবং দুই হাজার চব্বিশ গন। তো চব্বিশ সাল আমরা শেষ করে ফেললাম এবং পঁচিশ সালে চলে আসলাম। আমি আপনাদেরকে আহ, অবশ্যই নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি প্রথমে, হ্যাপি new year. আর এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশের ROADMAP এবং তার সাথে দুই হাজার চব্বিশের ভালো মন্দর বিচার। আমাদেরকে কিন্তু সবকিছু একসাথে করতে হবে। অর্থাৎ আহ, পঁচিশ সাল যেহেতু চলে আসছে, আমাদেরকে একটা ROADMAP করতে হবে এবং দুই হাজার চব্বিশ সালে কি হয়েছে সেটারও একটা হিসাব নিকাশ করতে হবে। জীবনে কোনো কিছুই কিন্তু ম্যাথ ছাড়া চলে না, অর্থাৎ হিসাব নিকাশ ছাড়া চলে না। তো কিভাবে কি করবেন বিস্তারিত বলে দেই, চলুন শুরু করা যাক। প্রথমে আসি দুই হাজার চব্বিশ নিয়ে। দুই হাজার চব্বিশ এবং পঁচিশ টোটাল ব্যাপারটা যখন বুঝবেন তখন অবশ্যই তিনটা পেজের একটা খাতা নিন এবং তারপরে ভিডিওর বাকি অংশটা শুরু করুন। আর যদি তা না করতে পারেন তাহলে আগে দেখতে থাকুন, তারপরে স্টার্ট করুন। প্রথমে প্রথম পেজটা নিন এবং দুই হাজার চব্বিশ সালে কোন ব্যাপারগুলা ভালো হয়েছে সেটা আপনি করেছেন বা বাংলাদেশের জন্য ভালো হয়েছে সবকিছু লিপিবদ্ধ করুন এবং করে টোটাল একটা লিস্ট করুন যেখানে দুই হাজার চব্বিশ সালের আপনার ব্যক্তি জীবন থেকে শুরু করে রাজনৈতিক ব্যাপার পর্যন্ত সবকিছু, কোন ব্যাপারগুলো পজিটিভ আপনার দ্বারা হোক বা সমাজে হোক, সবকিছুকে লিপিবদ্ধ করুন এবং তার সাথে চিন্তা করুন যে এই ব্যাপারগুলা আমার দ্বারাই হোক আর সমাজের কারোর দ্বারা হোক ভালো কিছু হয়েছে এবং এটার পজিটিভ যে ব্যাপারগুলো আছে সেটা কিন্তু আপনিও পাবেন, সোসাইটিতে আর সবাইও কিন্তু পাবে। তাই এটাকে অবশ্যই ভালো ব্যাপারগুলোতে লিপিবদ্ধ করুন এবং বেশি প্রায়োরিটি দিন আপনি কোন কাজগুলো ভালো করছেন, সেটা আপনার জীবনে হোক বা আপনার পরিবারের জীবনে হোক বা সমাজের জন্য হোক। এটাকে লিপিবদ্ধ করুন এবং এটা যথাসম্ভব ইন ডিটেলস লেখার চেষ্টা করুন। কারণ দেখেন, আপনার ভালো দিকগুলো যদি আপনি বেছে বের করে না আনতে পারেন এবং আপনি যদি মনে করেন প্রথমে যে না, আমি মনে হয় ভালো কিছু করতে পারতেছি না বা আমার দ্বারা সমাজের ভালো কিছু হচ্ছে না, ব্যাপারটা কিন্তু প্রথমে আপনাকে হতাশ করবে। অবশ্যই আপনি ভালো কিছু করছেন এবং সমাজের জন্য অবশ্যই আপনি ভ্যালুয়েবল কিছু। আপনাকে এটা প্রথমে মাথায় রাখতে হবে। আপনি পৃথিবীতে একজনই, আপনার কোনো কপি নাই। আর আপনি যেটা করছেন অবশ্যই ভালো কিছু করছেন। এরকম একটা পজিটিভ আ ইয়া মানে এনার্জি নিজের ভিতরে তৈরি করুন। ওকে, ভালো ব্যাপারগুলো গেল। এবার হচ্ছে দ্বিতীয় পেজটা নিন, যেখানে আপনি লিপিবদ্ধ করুন দুই হাজার চব্বিশ সালে কোন কাজগুলো আপনি ঠিক করেন নাই। মানে এই কাজগুলা আপনি না করলেও পারতেন, সেটা করেছেন এবং সেটার কারণে আপনার ব্যক্তি জীবনে ক্ষতি হয়েছে এবং সেটার সাথে সামাজিকভাবেও আরও অনেকের জীবনে একটা নেগেটিভ আ ইম্প্যাক্ট ফেলেছে। সে ব্যাপারগুলোকে লিপিবদ্ধ করুন এবং দুই হাজার পঁচিশে এসে এই সময়ে এটা কখনোই রিপিট হবে না, পঁচিশে না, জীবনে কখনোই আর রিপিট হবে না, এমন চিন্তা করে রাখুন এবং এই ব্যাপারগুলোকে টোটালি লিপিবদ্ধ করে রাখুন। আপনার ব্রেনে আছে, বাট ব্রেন ওটাকে কখনোই সামনে আনবে না যদি আপনি সামনে না আনুন। তাই আপনাকে প্রথমে চিন্তা করতে হবে, ওকে চব্বিশে কোন কাজগুলা এবার আমি খারাপ করেছি বা উচিত হয়নি করা, সেগুলাকে আমি লিপিবদ্ধ করব।
এবং এটাকেও ইন ডিটেইলস লিখুন এবং এটা কোন সময় করেছেন এবং কেন করেছেন সেগুলোও লিপিবদ্ধ করুন। চব্বিশের ব্যাপারগুলো শেষ। এবার আসি পঁচিশে। পঁচিশের যে তৃতীয় পেজটা সেখানে হচ্ছে দুই হাজার পঁচিশ কিভাবে শুরু করবেন এবং পঁচিশের শেষ পর্যন্ত আপনি কোন কাজগুলো করবেন সেটার একটা টোটাল প্ল্যান করুন বা ROADMAP করুন এবং এই রোড ম্যাপের সাথে সাথে আপনি ফাইনাল ডেস্টিনেশন সেট করুন যেটা দুই হাজার পঁচিশের লাস্টে আসবে। আরেকটা ব্যাপার বলে রাখি, সবকিছু যে এক বছরেই শেষ করতে হবে বা সবকিছুর আউটপুট এই বছরের শেষে পেয়ে যাবেন মোটেও কিন্তু ব্যাপারটা তা না। কারণ যদি কোনো কিছু দীর্ঘমেয়াদে চিন্তা করেন তাহলে তার জন্য একটা দীর্ঘমেয়াদী টাইম দিতে হবে। বাট পঁচিশের ভেতরে অবশ্যই তার একটা ডেস্টিনেশন থাকতে হবে এবং তার সাথে আপনার একটা ROADMAP থাকতে হবে এবং নির্দিষ্ট সময় পর পর আপনার একটা মাইলস্টোন থাকতে হবে। মানে আপনি যদি পঁচিশের শেষ পর্যন্ত কোনো কাজ করেন তাহলে এক মাস বা দেড় মাস বা তিন মাস পর পর এক একটা মাইলস্টোন সেট করুন এবং সেই মাইলস্টোন অনুসারে কতদূর আপনার অ্যাচিভমেন্ট হলো সেগুলো লিপিবদ্ধ করুন এবং ফাইনালি দুই হাজার পঁচিশের ফাইনাল পর্যন্ত আপনি সেটাকে যাতে পৌঁছায় নিতে পারেন সেটা চিন্তা করতে হবে এবং অবশ্যই সমাজের কথা, ব্যক্তি জীবনের কথা এবং রাষ্ট্রের কথা এগুলাকে মাথায় রাখতে হবে। আর তার সাথে আরেকটা ব্যাপার চিন্তা করতে হবে, তা হলো যে শুধু কি আহ, দুনিয়ার জন্য চিন্তা করব নাকি মৃত্যুর পরবর্তী যে জীবনটা আছে সেটা নিয়ে ভাববো। অবশ্যই এই সকল প্ল্যানের ভেতরে সেটা একটা অবিচ্ছেদ্য অংশ হিসাবে থাকতে হবে। কারণ আমরা কে কখন দুনিয়া থেকে চলে যাব তা কিন্তু আমরা জানি না। আমরা কিন্তু পঁচিশ সালের শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারবো কিনা সেটাও আমরা জানি না। তাই আমাদের সবার প্ল্যানের ভিতরে যেন এটা থাকে যে হ্যাঁ, ইসলামের জন্য আমার যতটুকু দায়িত্ব আছে আমরা ততটুকু খুব সঠিক, সুন্দর এবং শৃঙ্খলভাবে পালন করব এবং তার সাথে আমাদের সামাজিক, ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে অর্থনৈতিকভাবে যা যা কাজ আছে বা সামাজিকভাবে যেসব কাজ আছে সবকিছু আমরা পালন করব। তো ফাইনালি আমাদের যে মেইন গোলটা থাকবে, সবকিছুর ভেতরে একটা মেইন গোল থাকে, অবশ্যই সেই গোলটাকে সেট করুন এবং তার প্রায়োরিটি হিসাবে কাজ করা শুরু করুন। ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশটা আপনার ভালো কিছু হবে এবং ফাইনালি দুই হাজার পঁচিশের শেষে এসে দেখবেন যে লাইফে অবশ্যই কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে বা ভালো কিছু হতে পারে যতটা আপনি এফোর্ট দেবেন এবং তার ভিত্তিতে দুই হাজার ছাব্বিশটা বা বাকি জীবনটাও খুব ভালো যেতে পারে। তো এই হচ্ছে আমার আ ছোট্ট কিছু নির্দেশনা বলতে পারেন বা গাইড বলতে পারেন দুই হাজার পঁচিশের ক্ষেত্রে আপনার জন্য এবং এটা আমার নিজের জন্য। আর ভালো থাকবেন, সবাইকে হ্যাপি new year. আল্লাহ হাফেজ।